Welcome to ArkoDeep Academy.
ছবি আঁকার বিপদ। আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক। বক বক বললে তুই তো দেখি আচ্ছা আহম্মক। পারবি না তো তবুও কেন মিথ্যে আঁকার শখ? দূর হয়ে যায় কানের কাছে, করিস নে ঠক ঠক।
ছবি আঁকার বিপদ। আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক। বক বক বললে তুই তো দেখি আচ্ছা আহম্মক। পারবি না তো তবুও কেন মিথ্যে আঁকার শখ? দূর হয়ে যা কানের কাছে, করিস না ঠক ঠক।
প্রজাপতি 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 প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকটুকে লাল নীল ঝিলমিলে আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? মোর মন যেতে চায় না পাঠশালাতে, প্রজাপতি তুমি নিয়ে যাও সাথে করে, তোমার সাথে প্রজাপতি।
প্রজাপতি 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 প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকটুকে লাল নীল ঝিলমিলে আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? মোর মন যেতে চায় না পাঠশালাতে, প্রজাপতি তুমি নিয়ে যাও সাথে করে, তোমার সাথে প্রজাপতি।
আকাশ ঘিরে মেঘ করেছে, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল।
আকাশ ঘিরে মেঘ করেছে, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল।
হীরামন হীরামন তোতারে বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া ধান খাড়ে খুটিয়া, খেয়ে দে এ বাড়ি দূর দেশে দে পাড়ি, নেড়ে তোর ডানারে ভিন দেশে জানারে, উড়ে যারে আঁকিয়ে খোকা রবে তাকিয়ে।
হীরামন হীরামন তোতারে, বাস তোর কথারে, আয় পাখি ছুটিয়া ধান খাড়ে খুটিয়া, খেয়ে দে এ বাড়ি দূর দেশে দে পাড়ি, এ তোর ডানারে ভিন দেশে জানারে, উড়ে যারে আঁকিয়ে খোকা রবে তাকিয়ে।
বাবা আর মা। বাবাও নাকি ছোট্ট ছিলেন, মা ছিলেন এক রত্তি। ঠাম্মি দিদু বললেন এসব মিথ্যা নয় সত্যি। বাবা ছিলেন আমার সমান, টুয়ার সমান মা। বাবা চড়তেন কাঠের ঘোড়ায়, মা দিতেন হামা।
বাবা আর মা। বাবাও নাকি ছোট্ট ছিলেন, মা ছিলেন এক রত্তি। ঠাম্মি দিদু বললেন এসব মিথ্যা নয় সত্যি। বাবা ছিলেন আমার সমান, টুয়ার সমান মা। বাবা চড়তেন কাঠের ঘোড়ায়, মা দিতেন হামা। Thank you for watching.